আন্দোলনের পর্যায় ছিল তিনটা, আমি বলি। একটা হলো গত পনেরো বছরেও কিন্তু অনেক আন্দোলন, অনেক ট্রেড ইউনিয়ন আন্দোলন, কৃষকদের আন্দোলন, ভূমিহীনদের আন্দোলন, নির্বাচনের দাবিতে আন্দোলন, ছাত্রদের ব্যয় বিরোধী আন্দোলন, সড়ক নিরাপত্তার আন্দোলন, অনেকগুলো আন্দোলন হয়েছে। সে আন্দোলন কিন্তু দমন করা হয়েছে, কিন্তু কোনো আন্দোলনই তো চূড়ান্ত বিচারে দমন করা যায় না। সেগুলো এক ধরনের বীজ, ক্ষোভ, এক ধরনের নীরব প্রস্তুতি, মানে আবার গড়ার, সেগুলো থাকে। এটা আন্দোলনের একটা ফেজ যেটা অনেকে এড়িয়ে যান বা খেয়াল করেন। আরেকটা হলো জুলাই যখন শুরু হয় চোদ্দই জুলাই পর্যন্ত, ততদিন এটা শুধু কোটা সংস্কারের আন্দোলন। পনেরোই জুলাইয়ের পর থেকে এটা কিন্তু একটা গণ আন্দোলন, সরকার বিরোধী আন্দোলন এবং সরকারের পদত্যাগের দাবিতে আন্দোলনের দিকে মত। ফলে আন্দোলনের তিনটা ফেজ আমরা বলবো।